সম্পূর্ণ নিরামিষইভাবে যদি বেগুনের কোনো রেসিপি বানাতে হয় তাহলে যে রেসিপিটার কথা আমার অন্তত সবার আগে মনে পড়ে সেটা কিন্তু এই begun bahar। এর জন্য বেগুন কিন্তু অবশ্যই লাগবে। বেগুনগুলো একটু লম্বা লম্বা করে কেটে নিতে হবে। প্রথমে এরকম দুভাগ করে কেটে নিয়ে তারপরে মাঝ বরাবর বোটা সমেতই লম্বা করে কেটে নিতে হবে এইভাবে। ঠিক আমি এখানে দুটো বেগুন নিয়ে নিয়েছি, নিয়ে কেটে নিচ্ছি। একটা বেগুন গোটা কেটে নিয়েছি আর আরেকটা বেগুন অর্ধেক নিয়ে নিয়েছি বোটার অংশের দিকটা। এইভাবে প্রত্যেকটা বেগুন কেটে নিয়ে এবার এতে মাখিয়ে নিচ্ছি নুন, হলুদ পরিমাণ মতো আর সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, বা আপনারা চাইলে লাল লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। এবার এটা মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে কিন্তু একটু রাখতে হবে, এটা যতক্ষণ রেস্টে থাকবে ততক্ষণে দু রকমের মশলা বানিয়ে নেব। প্রথমে যেই মশলাটা তৈরি করছি সর্ষে আর পোস্ত দিয়ে, তার জন্য নিয়ে নিচ্ছি দু রকমের সর্ষে। প্রথমেই নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সাদা সর্ষে। এবার নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ কালো সর্ষে। আপনারা যে কোনো একরকম সর্ষেও ব্যবহার করতে পারেন, তবে দুটো দিয়েও করতে পারেন। এবার দিয়ে দেব পোস্ত, 1 চামচ মতো পোস্ত দিয়ে নিচ্ছি। প্রথমে কিন্তু শুকনো অবস্থাতেই এগুলোকে গুঁড়ো করে নেব। আর একটু নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যাতে করে সর্ষে বাটাটা তেতো না হয়। এবার ড্রাই এটাকে গুঁড়িয়ে নেব। শুকনো গুঁড়ো করা হয়ে গিয়েছে, এই দেখুন একদম পাউডার হয়ে গিয়েছে। এবার এর মধ্যে মিশিয়ে নেব বেশ খানিকটা সর্ষের তেল। অবশ্যই কিন্তু এই রান্নায় সম্পূর্ণ সর্ষের তেলই ব্যবহার হবে, যেহেতু সর্ষে গুঁড়ো ব্যবহার হচ্ছে বা সর্ষে বাটা ব্যবহার করা হচ্ছে সেই জন্য। আর এবার দিয়ে দিলাম বেশ খানিকটা কাঁচা লঙ্কা কুচি। আপনারা যারা কাঁচা লঙ্কাও দিতে পারেন এখানে, যেহেতু পেস্ট করে নেব সেই জন্য। এবার সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, তাতে করে খুব সুন্দর একটা মিশ্রণ তৈরি হবে। আবার এটাকে ঢাকনা চাপা দিয়ে পেস্ট করে নেব। প্রথম মশলাটা কিন্তু বানানো হয়ে গিয়েছে সর্ষে পোস্ত দিয়ে। এবার আরেকটা মশলা তৈরি করে নেব টক দই দিয়ে। এবার এখানে নিয়ে নিয়েছি টক দই। টক দইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে প্রথমেই দিলাম 1 টিস্পুন পরিমাণে হলুদ গুঁড়ো, তারপর 1 টিস্পুন পরিমাণে জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, এটাও 1 টিস্পুন পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব আরও পরিমাণ মতো লবণ। ওখানে সামান্য একটু সর্ষে পোস্ত বাটার সময় লবণ দিয়েছিলাম, আর এখানে পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম বেশ খানিকটা চিনি, আপাতত অল্প করেই দিলাম, পরে যদি টেস্ট করে মনে হয় চিনি লাগবে তো দেবো, যেহেতু বেশ অনেকটা টক দই রয়েছে এখানে। এবার ভালো করে টক দইটা ফেটিয়ে নেব। দু রকমের মশলা ওদিকে তৈরি হয়ে গিয়েছে। এবার এদিকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি বেগুনগুলো ভাজার জন্য। তেলটা কিন্তু বেশ ভালো করে গরম করে নিতে হবে, আর অবশ্যই এটা কিন্তু সর্ষের তেলই হতে হবে। সর্ষের তেলে এবার বেগুনের টুকরোগুলো দিয়ে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, একেবারে নরম যাতে না হয়ে যায়, আবার যাতে শক্তও না থাকে, সেই দিকে লক্ষ্য রেখে মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু বেগুনগুলোকে ভেজে নেব। যেহেতু এখানে বেশ অনেকগুলোই বেগুনের টুকরো রয়েছে, তাই কিন্তু আমি 2 থেকে 3টে ব্যাচে সমস্ত বেগুনগুলো একই রকমভাবে ভেজে নিয়েছি। যেহেতু একটু বড় বড় করে কাটা, সেই জন্য তেল কিন্তু একটু বেশি দিতে হবে কড়াইতে। আর যেহেতু বেগুনের মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখে তারপরে বেগুনটা ভাজছি, নুন হলুদ মাখিয়ে বেশ খানিকক্ষণ রেখে দিয়েছিলাম, তাই খুব বেশি তেল কিন্তু টানবে না। এই টিপসটা কিন্তু আপনারা রান্নার সময় কাজে লাগাতে পারেন, দেখবেন বেগুন খুব সুন্দর ভাজাও হচ্ছে, অথচ বেশি তেল টানছে না। বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে দেখুন। এবার ফ্রাই প্যানের মধ্যে আবার বেশ খানিকটা সর্ষের তেল নিয়ে নিয়েছি। সর্ষের তেল গরম করে প্রথমেই দিয়ে দেবো দইয়ের তৈরি মশলাটা, দই দিয়ে যেটা তৈরি করেছিলাম। এবার এটা দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে মিডিয়াম টু লোতে রাখতে হবে, যাতে টক দইটা কেটে না যায়। এবার এই মশলাটাকে বেশ খানিকক্ষণ কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই RANNAবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। এবার দিয়ে দিলাম সর্ষে পোস্তর যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা, আর তার সাথে বাটি ধোয়া জল। এই বাটি ধোয়া জল কিন্তু দিলে যে কোনো রান্নার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এটা কিন্তু মা ঠাকুমাদের রান্নার একটা টিপস হিসেবে আপনারা কাজে লাগাতে পারেন। দেখবেন যে কোনো রেসিপি দুর্দান্ত খেতে লাগছে। এবার ভালো করে গ্রেভিটা ফুটিয়ে নিতে হবে, আর কিন্তু কিছু মেশানো নেই গ্রেভিতে, শুধু ভেজে রাখা বেগুনগুলো এক এক করে ছেড়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লোয়ের দিকেই রাখতে হবে, খুব বেশি বাড়ানোর প্রয়োজন নেই এখানে গ্যাসের ফ্লেমটা। প্রত্যেকটা বেগুনের পিসগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে, দেখতে যতটা লোভনীয় লাগছে খেতেও কিন্তু অসাধারণ হয় এই রেসিপিটা। এবার গ্রেভিটা একটু ভালো করে মিশিয়ে দেব, এর গায়ে একটু দিয়ে দেবো বেগুনগুলোর গায়ে। খুব বেশি নাড়াচাড়া করবার কিন্তু প্রয়োজন নেই, একদম টাটকা বেগুন যেহেতু এমনিতেই খুব নরম।
আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছে, দেখেই কিন্তু জিভে জল চলে আসার মতো পরিস্থিতি একেবারে। তো একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি হাতলটা ধরে ফ্রাই প্যানের। এবার এটা সার্ভ করে দেবো। তার আগে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। তো আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন এবং RANNAবাটির সাথে থাকতে ভুলবেন না যেন।